আবারও সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিব মন্দির বাজারে। সোমবার দুপুরে মাটিগাড়া থানার অন্তর্গত এলাকায় এক জুয়েলারির দোকানে ঘটে যায় এই চুরির ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুপুর বারোটা নাগাদ এক যুবক লকেট কেনার নাম করে দোকানে প্রবেশ করে এবং দোকানদারকে একের পর এক সোনার চেইন ও লকেট দেখাতে থাকে। ঠিক সেই সময় আরেক যুবক দোকানে ঢুকে দাম ও ওজন নিয়ে আলোচনা শুরু করে। অভিযোগ, সেই সুযোগে কাউন্টারে রাখা প্রায় দশটি সোনার চেইন নিয়ে চম্পট দেয় যুবকটি। এরপর প্রথম যুবক ও সঙ্গী সাথীর সঙ্গে ইশারা করে দ্রুত দোকান থেকে বেরিয়ে মোটর বাইকে চেপে চম্পট দেয়। স্থানীয় এক ব্যবসায়ী ঘটনার সাক্ষী থাকলেও অভিযুক্তদের ধরার আগেই তারা উধাও হয়ে যায়। চুরির শিকার দোকানদার হরিপদ সরকার জানান, বাড়িঘর না করে সব পুঁজি এই ব্যবসায় লাগিয়েছিলাম, এতগুলো চেইন হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেলাম। তার দাবি, চুরি যাওয়া সোনার চেইনের বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। Khabar Siliguri.
এসে একজন আসছে, পরে দ্বিতীয় একজন আসছে, দুজন আসলো। আবার হ্যাঁ, না, একজন পরে আসছে।
দুজন একসাথে এসেছিল? একসাথে এসেছিল দুজনে? কি কি কি
বলতেছে লকেট নিবো প্রথমে, লকেট পছন্দ হয়নি, আরও লকেট দেখো। দেখালাম, বললেন না লকেট দেখবো না, চেন দেখো, চেন নিবো, গিফট করবো, কেউ কেউ হয়তো গিফট করবে। বলে চেন দেখো, চেন দেখালাম দশটা চেন, বলে এগুলো পছন্দ হচ্ছে না, রেখে দিলাম।
চেন দেখাচ্ছিল?
আবার কয় স্টক মালটাই দেখাবো, দেখি আর দেখলো, হুম দেখে দিয়ে ওখান থেকেই আউট করে দিচ্ছে। তারপরে একজন চলে গেল মাল নিয়ে, আমরা লক্ষ্য করিনি, সিসি ক্যামেরা দেখলাম পরে,
মানে বুঝতেই পারেনি কটা চেন নিয়ে গেছে?
বুঝতে পারিনি এরকম করলো। হ্যাঁ, দশটা চেন একসাথে নিয়ে গেলো, টোটাল
দশটা চেন একসাথে নিয়ে চলে গেল। কত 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 ওজনের ছিল?
একশো গ্রাম টোটাল,
কত কত টাকা হবে আনুমানিক?
দশ লাখ টাকা।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, বলছে আবার আসবে ওনারা, দেখবে, সিসি টিভি ক্যামেরা দেখবে।
কি বলছে? কতটা ক্ষতি হলো আপনার?
বিশাল ক্ষতি হলো এই ব্যবসা তো, গরিব আমি এইভাবে নিয়ে বাড়ি ঘর করতে পারিনি, এই দোকানের জন্য বাড়ি ঘরও করিনি, এই পুঁজিতে লাগাইছি, পরে করবো। সবই তো আমি চলে গেলাম, মানে পথে ভিখারি হয়ে গেলাম।
ঘটেছে বলতে আমি তো দোকানের সামনে বসেছিলাম, তো কি মানে ফট করে দেখলাম লোকটা দৌড়ে বেরিয়ে গেল। তো অতক্ষণে আমি বুঝতে পারিনি, তো যার দোকানে চুরি হয়েছে সে তো আমার কাকু বলি আর কি। তা মনে হলো সন্দেহ মনে হলো আমার, তো ভেতরে গেলাম। ভেতরে যাওয়ার পরে তখন উনি বলছে যে হ্যাঁ, ধরো ধরো চোর চোর। ততক্ষণে মানে আমরা যখন ধরতে যাবো অত মানে সামনে ওনার বাইক রাখা ছিল, বাইকে করে অতক্ষণে উনি বেরিয়ে গেছে। তো অনেকটা লেট হয়ে গেছে, তো আমরা পেছন পেছন দৌড়ে গেলাম, তখন ডান দিকে গেলো না বাঁ দিকে গেলো বুঝতে পারিনি।
দেখেছেন কি স্পষ্ট তাদের মুখ দেখতে পেরেছেন?
না, স্পষ্ট তাদের স্পষ্ট টুপি পরা ছিল দুজনের, মানে একজনকে দেখেছি আর একজন মানে দুজনেরই টুপি পরা, মানে
এই এলাকায় এই এলাকায় এলাকায় কি তাদেরকে আগে কখনো দেখেছেন?
না না না, এই এলাকায় তো আগে কখনো উম, দেখিনি বলে মনে হয় না, এগুলো বাইরে না ক্লিয়ারভাবে বুঝতে পারিনি।